প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো ধনিয়া পাতা ভর্তা। এই ধনিয়া পাতা ভর্তাটা আমরা সাদা ভাত, বিভিন্ন রকমের পিঠা কিংবা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে আমার আজকের সহজ রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। ধনিয়া পাতা ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি আমার প্রয়োজন মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 10-12টির মতো রসুনের কোয়া, বড় সাইজের একটা পেঁয়াজ। সব কিছু মিলিয়ে আমি এখন ভেজে নিব। চুলের আঁচটা মিডিয়ামে করে এগুলো একসাথে ভেজে নিচ্ছি। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন তুলে নিচ্ছি। সব কিছু তুলে নেওয়ার পর একই প্যানে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। এখানে আমি 250 গ্রাম ধনিয়া পাতা ভালোভাবে ধুয়ে তারপর কুচি করে নিয়েছি। ধনিয়া পাতাটা কুচি করে নিলে কি হবে, বাড়তে সুবিধার জন্য আমি এগুলো কুচি করে নিয়েছি। এখন চুলের আঁচটা মিডিয়ামে করে এগুলোকে টেলে নিচ্ছি। অতিরিক্ত টালবো না, অতিরিক্ত টাললে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। যখন পানিটা শুকিয়ে যাবে তখনই আমি এগুলো তুলে নিব। হয়ে গিয়েছে আমার ভাজাটা, তুলে নিচ্ছি। অতিরিক্ত বাছতে গেলে কি হবে, ধনিয়া পাতার যে সুন্দর একটা কালার সেটা নষ্ট হয়ে যাবে। সব কিছু আমার হয়ে গিয়েছে। এখন শিলপাটায় পাতাটা বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও বেটে নিতে পারবেন। পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এগুলো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। এগুলো বাটা হয়ে গেলে আগে থেকে যে ধনিয়া পাতাটা টেলে রেখেছিলাম না, সেটা দিয়ে আবার একত্রে সব কিছু বেটে নিচ্ছি। চাইলে আমরা এই ধনিয়া পাতা ভর্তাটা ব্লেন্ডারও করতে পারবো, কিন্তু শিলপাটাতে বেটে নিলে ভর্তাটা বেশি মজার হয়ে থাকে। সব কিছু একত্রে বাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। খুব সহজে এই ধনিয়া পাতা ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। এই তো তৈরি হয়ে গেল খুব সহজে ধনিয়া পাতা ভর্তা। এই ধনিয়া পাতা ভর্তাটা আমরা সাদা ভাত, রুটি, পরোটা কিংবা বিভিন্ন রকমের পিঠার সাথে পরিবেশন করতে পারবো। আশা করি সহজ রেসিপি ভালো লেগেছে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।